নতুন নাটক না দেবে নাটক এরা বোমাবাজি করবে আর আইএসএফ এর ছেলেরা থানাকে ফোন করলে সবুজ বাঙ্গাল পুলিশ যখন ছিল তখন থেকে ঘটনাটা যখন থানাকে ফোন করবে থানা এসে কি করবে আমাদের ছেলেদের নামে মিথ্যা মামলা দেবে এরা বোমাবাজি করছে কদিন আগে যেখানে বোম তৈরি বাঁধ ছিল তৈরি করছিল যেখানে সেখানে আমাদের ছেলেরা বারবার থানাকে ফোন করেছে যাচ্ছি দেখছি যাচ্ছি দেখছি করে করে তারা এখন আসলো না তো খায়রুল ইসলাম সাহেবকে বলবেন আপনার গুরু এখন তো আপনার আরাবুল সাহেব গুরু ছিল না কিন্তু আমরাও ছাড় নেওয়ালো নয়তো আমরা একদম সেন্ট্রাল পুলিশ নিয়ে সুন্দর করে এমন চাবুক চালিয়েছি সব দুষ্কৃতি পালাতে বাধ্য হয়েছে এবং সুন্দর হয়ে ঘটে যাদবপুর প্রায় এক লক্ষের ব্যবধানে জিতব হান্ড্রেড পার্সেন্ট প্রচুর অশান্তি হয়েছে আমাদের আইএসএফ প্রচুর কর্মীকে মারধর করা হয়েছে প্রায় এক থেকে দু ঘন্টা ধরে বহু এজেন্টকে বসতে দেওয়া হয়নি বুথে তারপরে আবার সমস্ত জায়গায় প্রার্থী এবং আমাদের ইলেকশান এজেন্ট ছিলেন যিনি উনি এছাড়াও সেন্ট্রাল ফোর্স আর্টিস বাহিনীকে নিয়ে স্টেপ বাই স্টেপ প্রকৃত বুতে যাওয়া সমস্ত এজেন্টকে বসিয়ে দেওয়া আসা এবং বহু এলাকায় ছিল কি টিএমসির লোকেরা বোম চার্জ করছে টিএমসির লোকেরা বলতে চাইছে যে আইএসএফের লোক যদি কোনো ভোট দিতে যায় তাহলে সঙ্গে সঙ্গে মার্ডার করে দেওয়া হবে সেখানে আমরা সেন্ট্রাল ফোর্স নিয়ে গিয়ে ওদেরকে ভোট করানো সুস্থ শৃঙ্খলা সহিত ওদেরকে রাস্তা পরিষ্কার করে সুন্দরভাবে ভোট দেওয়ার ব্যবস্থা করিয়ে দিয়েছে আচ্ছা সাধারণ মানুষ এখন বুঝতে পারছে যে ভোট দিয়ে কত আনন্দ লাগে এতদিন পর্যন্ত ওরা কিন্তু স্বাধীন ভারতে বাস করতো কিন্তু পরাধীন ছিল নিজের ভোটটা নিজে দিতে পারত না কিন্তু এখন মানুষ পুরোটাই স্বাধীনতার জন্য লাভ পেয়েছে এরকম একটা মানে ওরা আনন্দেই বুঝে মিছিল শুরু করে দিয়েছে আমি বহু জায়গায় মানা করি তাও তো উদ্বেগকে আর আটকানো যায় না তারা আবির টাবির মেখে বেদম নাচানাচি শুরু করেছে না অলরেডি গুজব উঠছিল কিছু কিছু জায়গায় টিএমসি খুব ছাপ্পা করেছে কিন্তু আমরা সেটা করতে অনেকটা অংশে বাহা দিয়েছে কিছু জায়গায় হয়েছে বাট যে সমস্ত জায়গায় হলো রেললাম ছাপ্পা হতো বা আইএসএফের সমস্ত কর্মীদের মেয়ে ধরে করার চেষ্টা করছিলো সাধারণ কর্মীদের মারধর করেছিল সেটা পারেনি আমরা বহুত অংশে আটকেছি এবং সে তুলনায় ছাপ্পা করতে তেমনটা সুযোগ পায়নি বারাইপুর পূর্ব এবং বারাইপুর পশ্চিম ভাঙড়ের পরে স্থান নেবে সেই সঙ্গে সঙ্গে সোনারপুর দক্ষিণ এবং সোনারপুর উত্তর প্রায় পঞ্চাশ হাজারের উপরে লিট যাবে যাদবপুর এবং টালিগঞ্জ মিলিয়ে প্রায় কুড়ি থেকে ত্রিশ হাজার লিট যাবে তাহলে হান্ড্রেড পার্সেন্ট আমরা জিতেই গেছি অলরেডি ভোটের দিনেই বুঝে গেছিলাম যে আমরা যে জয় নিশ্চিত যারা বুথ ফেরত থেকে আসছেন ভোট দিয়ে ওনারাই বলছেন যে ভাই আমার প্রথম ভোটটা আমি নিগে দিলাম আপনি যে ব্যবস্থা করিয়ে দিলেন আইএসএফ যে ব্যবস্থা করিয়ে দিয়েছি তাই জন্য আমি খামকেই দিয়েছি চটি পুলিশ চটি ছিল এটা বাস্তব পকিটা ইলেকশনের মতো চেষ্টা করেছিল যে এটাও করার জন্য পকিটা বুথে আটক করে বিভিন্নভাবে কর্মীদেরকে যেতে না দেওয়া এজেন্টকে বসতে না দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু আলটিমেটলি শেষ পর্যন্ত পারেনি যখনই আমরা চটি পুলিশকে বলছি অভিযোগ করছি যে আপনি ইলেকশানটা সুষ্ঠু সহিত করুন সুষ্ঠুভাবে করুন শান্তি শৃঙ্খলা বজায় রাখুন কিন্তু উনি তো ব্যস্ত হয়ে গেছেন সেটিংয়ে তো ব্যস্ত হয় উনি হ্যান্ডাল ফোর্সকে যখন অনুরোধ করা হচ্ছে আপনারা ইলেকশন মুভমেন্টে এসছেন আপনারা একটু হেল্প করুন আমাদের কর্মীরা ভোট দিতে পারে এজেন্টরা বসতে পারে তার ব্যবস্থা করুন ওনারা বললেন সেই চটি পুলিশের আইসি যিনি আছেন ওনাদের উপর ডিপেন্ড আইসি যদি নির্দেশ দেয় তবে ওনারা যাবেন নাহলে যাবেন না তাই কোথাও কচু বাগানে বসে আছে কোথাও আম বাগানে বসে আছে লিচু বাগানে বসে আছে কোথাও আবার মদ খাচ্ছে কোথাও মাংস খাচ্ছে বাদাম খাচ্ছে প্রশাসন বলতে সেন্ট্রাল ফোর্স ওদেরকে রাজ্য পুলিশ খাওয়াচ্ছে এবং রাজ্য পুলিশে যারা আইসি আছেন বা ডিপার্টমেন্টে যারা এসছেন ওরা কানে কানে বলে আসছে ইধার মত যাও উদার যাও যেদিকে আইএসএফ আছে ওইদিকে যাতে বলছে এবং ওইদিকেই ধরপাকড় করছে মারধর করছে না না সে কিছু জায়গায় বলতে নয় যারা টিএমসি দুষ্কৃতি ছিল ওরা দুষ্কৃতি ওরা আবার টিএমসি তো হতে পারে না আর টিএমসি তো ওদেরকে নিয়েই ব্যবসা করে আর কি বলা যায় ওটা তো কোম্পানি একটা ওই কোম্পানি যদি কোনো করোনা বন্ধ হয়ে যায় তাহলে তো তালা লেগে যাবে ভাঙড়ে একাধিক কর্মীদেরকে মিথ্যা দেওয়া না এটা এটা তো আনলিমিটেড ছিল প্রথম থেকেই আর যেহেতু ইলেকশন মুভমেন্টে ভোট দিতে দেবে না বলে চেষ্টা করেছিল যে বহু কর্মীকে আটকে যদি ভোটটা কম করানো যায় কিন্তু আমাদের তো একজন একশো জনের সমান একজনকে আটকালে বা মারলে আরও হায় তৈরি হয়ে যায় এদিকে তৃণমূলের নেতারা বলছে চার তারিখে আইএসএফ পরিষ্কার হয়ে যাবে না ওটা ওরা দিবা স্বপ্নে দেখছে হয়তো ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে দিবা স্বপ্ন তো সত্যি হয় না হান্ড্রেড পার্সেন্ট লড়াই জারি থাকবে আইএসএফ বুক লড়াই করেছে দেখিয়ে দিয়েছে যে ভাঙড় পুরো ইলেকশনের সিস্টেমটা পাল্টে দিচ্ছে ভাঙড়ে যেভাবে ইলেকশান করেছে আইএসএফ এর ব্যক্তিরা আই এসএফের কর্মীরা সমর্থকরা সারা বিশ্ব দেখছে যে কিভাবে নিজের ভোটের অধিকারকে দেওয়ানোর জন্য জীবন দিতেও প্রস্তুত মার খাচ্ছে তাও বলছে জীবন চলে যাবে কিন্তু খামচিহ্নে ভোট দেব দেখুন চাটা কেন ফেলতে দেবে না ভয় পাচ্ছে বলেই তো ভয় পাচ্ছে তৃণমূল যে তাদের আর ভোট নাই যেভাবে গুন্ডামি মস্তানি তোলাবাজি হিংসা করেছে ভোট পাবে না ওই জন্য ভয় দেখাচ্ছে তবে ওই ভয়ে আই ভয় পায় না ওই ভয়ে আসে এস গুটিয়ে যাবে না আই সমাজ ব্যবস্থা পরিবর্তনের লড়াই এসেছে সমাজ ব্যবস্থা পরিবর্তন করবে হিংসা করলেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় তার জবাব দেওয়া হবে দেখুন তৃণমূলের বিজেপি নাটক করছে সময়ে সময়ে জন্মদিনে চাদর ফুল মিষ্টি পাঠিয়ে দিচ্ছে সেখানে কোনো ব্যাপার নয় আর এখানে বাইনারির পলিটিক্স তৈরি হচ্ছে মমতা ব্যানার্জি দেখাচ্ছে তৃণমূল বিজেপির বিরুদ্ধে নাকি তৃণমূলই লড়ছে আর মোদিজি এসে এমন বুঝাচ্ছে তৃণমূলকে নাকি যজ্ঞ মোদিজি একাই করবে তো ব্যাপারটা হচ্ছে এদের বাইনারি চলছে এই বাইনারি ভাঙছে আমরা আমরা চাই জনগণের জনপ্রতিনিধির পার্লামেন্টে পাঠাতে যে জনগণের হয়ে কথা বলবে দেখুন আমি আবারও বলছি ভাঙরের মানুষের বিনা মানে আপনার কি বলে এদের ইচ্ছার বাইরে গিয়ে ভাঙর থেকে এক কোদাল মাটি তুলতে দেবো না এয়ারপোর্টের জন্য আর এক কোদাল মাটি ফেলতে দেবো না এয়ারপোর্টের জন্য ভাঙরের মানুষ যদি চায় এয়ারপোর্ট কেন এখানে যদি মেট্রো চাই তার জন্য লড়াই হবে অলরেডি তো ভাঙরে ট্রেন লাইন ছিল ঘটপুরতে হওয়ার কথা শুভেন্দু অধিকারীকে বলুন দশ বছরের সরকার আপনারা চালাচ্ছেন ভাঙরে তো রেল মান রেলের মানচিত্র ঘটপুরতে আসার কথা অলরেডি তো সেই মানে ডেমো লাইন ফেলা আছে এখনো করছে না কেন দরকার এদিকে ট্রেন লাইন উনি আমাকে হেলিকপ্টার ফ্লাইট চড়ার স্বপ্ন দেখাচ্ছে আমাদের দরকার নেই ওনাকে বলবেন যে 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 জায়গাগুলো অলরেডি আছে মালদা এয়ারপোর্টের জন্য জায়গা নিয়ে আছে অন্ডাল এয়ারপোর্ট আছে বাঁকুড়াতে আছে ওই জায়গাগুলোকে ঠিক করতে ভাঙড়ার দিকে তাকাতে মানা করবেন এখানে তাকালে চাষিভুষি মানুষকে নিয়ে এমন আন্দোলন গড়ে তুলব না বাংলা ছাড়া হয়ে যাবে বিজেপি